নমস্কার বন্ধুরা, রাজুদা বিদ্যেষণ হতেই হবে, 100% চ্যালেঞ্জ দিয়ে বলছি। যদি একজনের সাথে অপরজনের বিদ্বেষণ চাইছেন, লড়াই ঝগড়া চাইছেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি মন দিয়ে দেখুন। তো তার আগে চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। ফিরছি তারাপীঠ থেকে। যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই কিন্তু আটলা গ্রাম, অর্থাৎ বামদেব বাবার ভিটে। এই গাছটিকে ভালো করে লক্ষ্য করুন, এটি হচ্ছে বাবলা গাছ। বাবলা গাছ আপনারা নিশ্চয়ই দেখেছেন, বাবলা গাছে কিন্তু প্রচুর কাঁটা আছে, ভালো করে দেখুন। এই বাবলা গাছের কাঁটা দিয়ে আর বাবলা গাছের ডালে ওই দুজনের ছবি লাগিয়ে দিলে কাট কাট মার মার। চলার পথে অবশ্যই আপনাদের জন্য ভিডিও দিয়ে যাব, এটা হচ্ছে আমার কাজ। তো বন্ধুরা, একবার জানিয়ে দিই যে আমি জুলাই মাসে কোন কোন জায়গায় থাকছি। আগামী 10/7/2024 তারিখে আমি থাকবো বহরমপুর চেম্বারে। 13/7/2024 থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। 14/7/2024 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। এই চেম্বারগুলোতে যারা আমার সঙ্গে কনসাল্ট করতে আসবেন তারা ফ্রিতে আমার কাছ থেকে পাবেন মা কামাখ্যার প্রসাদ, মা কামাখ্যার লাল বস্ত্র, মা কামাখ্যার জল, যেটি আপনার জীবনে প্রচুর কাজে লাগবে। এবং সঙ্গে পাবেন একটা সর্বসিদ্ধিদাতা কবচ। তবে বুকিংটি যেন আপনার কনফার্ম থাকে। অনলাইনে আমার যা ফিস রয়েছে তার একটা ছোট্ট অংশ গুগল পে, ফোনপের মাধ্যমে আপনি অনলাইনে ফোনপে, গুগল পের মাধ্যমে একটা ছোট্ট অ্যামাউন্ট আমার কনসালটেশন ফিজের জমা করে দিলে আপনি 20 জনের ভেতরে আপনার নামটি আসবে, তাহলে আপনার বুকিংটি কনফার্ম হবে এবং আপনি আমার সঙ্গে কনসাল্ট করতে পারবেন। একটা পাতি লেবু নেবেন, সেই পাতি লেবুতে একজনের নাম অপরজনের নাম দুদিকে এপিট ওপিট করে লিখবেন। পাতিলেবুর এই পিঠে একটা, ওই পিঠে একটা, দুজনের নাম লেখা হলে এই যে বাবলা কাঁটা দেখতে পাচ্ছেন, এই কাঁটা এর দিক থেকে একটা, ওর দিক থেকে একটা ঢুকিয়ে দেবেন। আর বন্ধুরা, অবশ্যই একে তো চেনেন, জুনিয়র রাজুদা। ফেসবুক আইডি জুনিয়র রাজুদা, ইনস্টাগ্রাম জুনিয়র রাজুদা, ইউটিউব জুনিয়র রাজুদাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমার সুযোগ্য সন্তান পরবর্তী ক্ষেত্রে আপনাদের সেবাতে নিযুক্ত থাকবে, আছে, থাকবে। হ্যাঁ, সূর্যকান্ত আবার যাচ্ছে, অর্থাৎ জুনিয়র রাজুদা চেম্বার করতে যাচ্ছে।
কবে কোথায় তার চেম্বার আছে একটু জানিয়ে দিই। যারা আমার কাছে আমার কনসালটেশন ফিস দিয়ে দেখাবার ক্ষমতা নেই, তাদেরকে বলবো জুনিয়র রাজুদার কাছে অবশ্যই তোমরা বুকিং করে এসো, সঙ্গে আমি থাকবো।
25 তারিখ আছে বর্ধমান চেম্বার, আর 26 তারিখ আছে আরামবাগ, 27 তারিখ সোদপুর এবং 28 তারিখ মেচেদা।
জুনিয়র রাজুদার চেম্বারের এটা দেখতে পেলেন, এটাতে আমিও থাকবো। বিদ্বেষণ হতেই হবে। যখন পাতিলেবুতে এক প্রান্তে একজনের নাম, অপর প্রান্তে আরেকজনের নামটি লিখবেন এবং বাবলা কাঁটাগুলো দুজনের গায়ে ফুঁড়বেন, তখন তাদের মধ্যে সম্পর্ক এমন তৈরি হবে কাঁটা বিদ্ধ করার মতন। আর একটা কাজ আপনাকে করতে হবে, দুজনের দুটো ছবি নেবেন পাসপোর্ট সাইজের, সে দুটিকে বিপরীত মুখে, অর্থাৎ একজনের ছবি একদিকে আরেকজনের ছবি অপর দিকে রেখে দুটো ছবিকে একটা কালো কাপড়ে মুড়ে ওই বাবলা গাছেরই ডালে একটা পেরেক দিয়ে বা একটা সুতো দিয়ে বা একটা তার দিয়ে বেঁধে দিয়ে আসবেন। সেই বাবলা গাছের গোড়ায় ডালে গিয়ে গেঁথে দেবেন, দেখবেন দারুণ ফলাফল লাভ করবেন। তো বন্ধুরা, আবার বলে দিচ্ছি, আগামী 7/7/2024 আমি থাকছি আরামবাগ চেম্বারে, 8/7/2024 আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে, আর 9/7/2024 আমি থাকবো তারাপীঠ চেম্বারে, 10/7/2024 থাকবো বহরমপুর চেম্বারে, 11/7/2024 থাকছি কৃষ্ণনগর চেম্বারে এবং 13/7/2024 থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, 14/7/2024 থাকছে পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা বুকিং করেছেন তাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা বুকিংটি কনফার্ম করাবার ব্যবস্থা করুন, নচেত আপনাদের বুকিংটি হয়তো সেভাবে নেওয়া হবে না, গ্রাহ্য হবে না। বুকিং কনফার্ম যাদের আছে তাদেরকেই ডাকা হয়।